ঘাটাল ব্লকের বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের বীরসিংহ ভগবতী বিদ্যালয়ে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প ঘুরে দেখলেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশিদ আলী কাদরী। এই ক্যাম্পে গ্রামবাসীদের বিভিন্ন সমস্যার আবেদন জমা দেওয়ার পাশাপাশি বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষকদের শস্য বীমার ক্ষতিপূরণের আবেদন জমা দেওয়ার লাইন ছিল চোখে পড়ার মতো। বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষক সহ বিভিন্ন আবেদনকারী গ্রামবাসীদের সাথে কথা বলে সমাধানের আশ্বাস দেন জেলাশাসক। উপস্থিত ছিলেন ঘাটালের মহকুমা শাসক সুমন বিশ্বাস, ব্লকের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, সহ সভাপতি সহ প্রশাসনের আধিকারিকরা।
আজকে অলরেডি আমাদের পাড়ায় আমাদের সমাধান চলছে। আজকে আমি বীরসংঘ গ্রামে যে আছে ভিজিট করলাম, এখানে খুবই ভালোভাবে যে আছে আমাদের আজকে ক্যাম্প অর্গানাইজ করা হয়েছে। আমি মানুষের সঙ্গে কথা বললাম, অ্যাকচুয়ালি লোকাল ইস্যুজ আছে, সে নিয়ে বেসিক্যালি আমাদের পাড়ায় আমাদের সমাধান করা হয়েছে। কিছু কিছু জায়গা পায়খানাগার নিয়ে কিছু সমস্যা ছিল, আমি আগামীকাল এখানে টিম পাঠাবো, আশা করছি কি সমাধান হয়ে যাবে। তার ছাড়া আমাদের আজকে এখানে একটু সেমিনার হল যে আছে ইনগ্রেট করা হয়েছে, আমি টিচার ইনচার্জকে ধন্যবাদ জানাচ্ছি। প্লাস ওভারঅল যে আমাদের পাড়ায় আমাদের সমাধান যে মূল যে লক্ষ্য আছে, মানুষের কথা শুনতে হবে, তার যে সমস্যা আছে নোট করতে হবে, সেই সমস্যা হিসাবে তাকে সমাধান দিতে হবে। এখন মানুষই সব যে আছে ফাইনালাইজ করছে, তার যে সমস্যা আছে কিভাবে আমাদের সমাধান দিতে হবে। তো মোটামুটি এখন প্রশাসন এ নিয়ে পুরো যুক্ত আছে। আমি আপনার মাধ্যমে বলতে চাই, এখন পশ্চিম মেদিনীপুর পুরো স্টেট মধ্যে নাম্বার ওয়ান আছে in terms of cumulative footfall, means কত লোকজন ভিজিট করেছেন, প্রায় পনেরো লাখ মোটামুটি অ্যাজ অফ নাও যতগুলি ক্যাম্প হয়েছে ওখানে ভিজিট করলো। প্লাস প্রচুর মানুষ যে আছে খুবই ভালো পজিটিভ ফিডব্যাক দিচ্ছে, মানুষ যে আছে নিজের কথা বলতে পারছে। বেশ কিছু কাজ যে আছে তার টেন্ডার করা হয়েছে, বেশ কিছু কাজ যে আসছে তার টেন্ডার হবে। আমি নভেম্বর তিন তারিখ পরে যে আছে সমস্ত কাজগুলি যে আছে ফিল্ডে নামবে, প্লাস কাজ হবে।
ঘাটাল থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।